হাই বন্ধুরা, অনেক দিন হলো আমি জানকিনা সুনীল চ্যানেলে ভিডিও দেইনি, তো এর জন্য সরি ফ্রেন্ড। তো যারা প্রতিদিন কারো না কারো ভিডিও দেখে কিছু না কিছু শিখছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো বন্ধুরা, তোমরা ইউটিউব লাইফে যদি এসছো, তো ইউটিউব লাইফে কখন কে ভাইরাল হবে, ইউটিউব লাইফে কখন কে সাপোর্ট পাবে, এটা কেউ বলতে পারবে না। তো ইউটিউবে সাপোর্ট আজ না হোক কাল, কাল না হোক পরশু, অবশ্যই একদিন এসে যাবে। বা সাপোর্ট বা এই প্ল্যাটফর্মে তুমি একদিন বা একদিন সাপোর্ট হবে, এটা শিওর। কিন্তু তার আগে তোমাকে যে কাজটা করতে হবে, তো তুমি যদি বড় বড় ক্রিয়েটারের মতো উপরে উঠতে চাও, তাহলে তোমাকে তোমার চ্যানেলে অ্যাভেলেবেল ভিডিও বানাতে হবে। তোমার চ্যানেলে মানে কোনো ভিডিওই নেই, তো তোমার চ্যানেল কী করে উপরের দিকে উঠবে? তো তোমার চ্যানেল তখনই উপরের দিকে উঠবে যখনই তুমি যে ক্যাটাগরি চ্যানেল ক্রিয়েট করেছো ওই ক্যাটাগরিরই চ্যানেল এভরিডে দিতে আছো, তখনই তোমার চ্যানেলের ভিডিওগুলো র্যাঙ্ক করার একটা চান্স থাকবে। দেখো, তোমার চ্যানেলে অডিয়েন্স তখনই আসবে যখন তোমার ভিডিওগুলো অডিয়েন্সদের ভালো লাগবে, কিন্তু তার আগে কেউ তোমার ভিডিও দেখবে না। তার আগে তোমার ফেস ভ্যালু কতটা ক্রিয়েট আছে না ক্রিয়েট আছে এটা কেউ দেখবেই না, কেউ বুঝবেই না। তোমার চ্যানেলে যতক্ষণ নাই অ্যাভেলেবেল ভিডিও হচ্ছে ততক্ষণ তোমার চ্যানেলের ভিডিওগুলো র্যাঙ্ক করার একটা সুযোগ থাকবেই না। তো এই জন্য তোমাদেরকে বলছি, যারা ইউটিউবে নতুন এসছো, তো তোমাদের এটা চেষ্টা করার ট্রাই করার চেষ্টা করো যে আমি আমার চ্যানেলে অল রিলেটেড মানুষরা যে যেই প্রবলেমে পড়ছে ওই প্রবলেমের সলিউশন বা প্রবলেমের সমাধানের ভিডিওগুলো আমার চ্যানেলে কি আছে? যদি থাকে তাহলে আর দেরি নেই, তোমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই র্যাঙ্ক করা শুরু করে দেবে। ধরে নাও যে র্যাঙ্ক করবেই, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি তোমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই র্যাঙ্ক করবে। তুমি যদি কন্টিনিউ এই প্ল্যাটফর্মে কাজ করছো, তাহলে ধৈর্য ধরে অবশ্যই থাকো, অবশ্যই তোমার চ্যানেলের ভিডিওগুলো র্যাঙ্ক করবে।